বছরের প্রথম দিনেই আমতায় সরকার বিরোধী দলগুলিতে ভাঙন।
আমতা কেন্দ্র তৃণমূল কংগ্রেসের আমার নেতা, তোমার নেতা, সুকান্ত পাল, জিন্দাবাদ। আমাদের দলীয় পতাকা উত্তোলন হলো। আমাদের জিন্দাবাদ।
বুধবার হাওড়া জেলার বাগনান থানার অন্তর্গত আমতা বিধানসভা কেন্দ্রের সাবসিট অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে 1 জানুয়ারি তৃণমূল কংগ্রেসের 28তম প্রতিষ্ঠা দিবস পালিত হয়। এদিন বিভিন্ন রাজনৈতিক দল থেকে 3 শতাধিক নেতা ও কর্মী তৃণমূল কংগ্রেসে যোগদান করেন বলে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে জানানো হয়েছে। এদিন আমতা কেন্দ্রের বিধায়ক সুকান্ত কুমার পাল তৃণমূলের দলীয় পতাকা উত্তোলন করেন। এই অনুষ্ঠানে বিভিন্ন রাজনৈতিক দল থেকে আগত নেতা ও কর্মীদের হাতে সুকান্ত কুমার পাল তৃণমূলের দলীয় পতাকা তুলে দেন। এদিন গুলামুথা থেকে শম্ভু মণ্ডল, রামকৃষ্ণ দেবনাথ, পার্থ মণ্ডলের নেতৃত্বে শতাধিক নেতা ও কর্মী তৃণমূলে যোগদান করেন। উত্তর চাকুর থেকে পল্লবী মঠের নেতৃত্বে 50 জন মহিলা যোগদান করেন। মাসিয়াড়া থেকে সমীর মণ্ডলের নেতৃত্বে 50 জন এবং পাতিনাম থেকে রাকেশ মণ্ডলের নেতৃত্বে 50 জন তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছেন বলে জানানো হয়েছে। এদিনের অনুষ্ঠানে বিধায়ক সুকান্ত কুমার পাল ছাড়াও উপস্থিত ছিলেন আমতা কেন্দ্র তৃণমূল কংগ্রেসের সভাপতি সেলিমুল আলম, সাবসিট অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি তপন সামন্ত, সাবসিট গ্রাম পঞ্চায়েতের প্রধান প্রিয়া সামন্ত, যুব সভাপতি শহীদুল ইসলাম প্রমুখ।
কর্মী সমর্থক আমাদের দলে জয়েন করছে। বসে আঁকো প্রতিযোগিতা এখনই শুরু হতে।
তোমাদের প্রস্তুতি নাও, আমরা এক্ষুনি আমাদের প্রতিযোগিতা শুরু করব। সুপ্রিয় সিংহ রায়, মাননীয় সুপ্রিয় সিংহ রায়, আপনার টুপিটা রয়ে গেছে।
আজকের এই প্রতিষ্ঠা দিবসে আমি স্মরণ করি যারা তৃণমূল কংগ্রেস গঠন করতে এবং তৃণমূল কংগ্রেসের হয়ে লড়াই করতে গিয়ে প্রাণ বিসর্জন দিয়েছেন, সেই সমস্ত আমাদের শহীদদের। আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করি সেই সব আমাদের লড়াকু সৈনিকদের, যাদের অক্লান্ত পরিশ্রম ছাড়া আমরা কোনো নির্বাচন বলুন, দলীয় কর্মসূচি বলুন, আমরা জয়যুক্ত হতে পারতাম না।
1998 সালে যদি তৃণমূল কংগ্রেস গঠিত না হতো, তাহলে হয়তো বাংলায় মানুষ তার অধিকার রক্ষা করতে পারত না। 1998 সালে তৃণমূল কংগ্রেস গঠিত হয়েছে শুধু মমতা বন্দ্যোপাধ্যায়ের ইচ্ছার উপর নির্ভর করে নয়, তৃণমূল কংগ্রেস গঠিত হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য লড়াইকে প্রাধান্য দিয়ে তৈরি করেছেন। তাই তৃণমূল কংগ্রেস কোন রাজনৈতিক দল হলেও আসলে মা মাটি মানুষের দল, সেটা 14 বছর ধরে সরকারে আসার পর প্রতিটা ক্ষেত্রে প্রমাণিত হচ্ছে। মানুষের অধিকার রক্ষার লড়াই, বাংলার মানুষের চাহিদা, 34 বছরের বাম অপশাসন।
যেসব নেতাকর্মী অন্যান্য দল থেকে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন, তাদের প্রত্যেককে সবুজ আবিরের তিলক পরিয়ে এবং সবুজ রাজভোগ খাইয়ে তাদের বরণ করে নেওয়া হয়। এই যোগদানকে বিরোধী দলগুলির কাছে বড়সড় ভাঙন বলে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে দাবি করা হয়। যদিও বিরোধীরা তৃণমূলের এই দাবিকে ভিত্তিহীন বলা হয়েছে।
আজ আমাদের তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের 28তম প্রতিষ্ঠা দিবস। এই প্রতিষ্ঠা দিবস উপলক্ষে সাবসিট অঞ্চলের কমপক্ষে 300 জন কর্মী এবং সাবসিট গ্রাম পঞ্চায়েতের এক নির্দল প্রার্থী সহ 50-60টা পরিবার আজকে আমাদের দলের মমতা ব্যানার্জির আদর্শে অনুপ্রেরিত হয়ে আজকে জয়েন করলেন। সেই সঙ্গে সঙ্গে আমাদের এখানে আজকে একটি অঙ্কন প্রতিযোগিতা আছে। আজকে আনুমানিক 300-র ওপরে অন্তত জয়েন করেছেন। নির্দল থেকে সিপিএম, বিজেপি, কংগ্রেস, সব দল থেকেই আমাদের আজকে তৃণমূল কংগ্রেসে জয়েন করেছে। আমরা আমাদের মাননীয় বিধায়ক শ্রী সুকান্ত পালের হাত ধরেই ওনারা আজকে আমাদের দলে সামিল হয়েছে। আমার নাম তপন সামন্ত, আমি সাবসিট তৃণমূল কংগ্রেসের প্রেসিডেন্ট।